আলো না থাকলেও আশা মরে না, স্বপ্ন দেখার জন্য মনের আলোই যথেষ্ট। তাই এই নিয়েই আজকের আমার স্বরচিত কবিতা স্বপ্ন দেখে অন্ধ চোখ। স্বপ্ন দেখে অন্ধ চোখ, আলো নেই তবু মনে শোক। জানালার ধারে বসে সে অজানা কোন আলো খোঁজে। দেখে না সে রঙিন সকাল, দেখে না সূর্যের আলো হালচাল, তবুও তার মনে ছবি আঁকে, নীল আকাশ আর সাদা পাখি ডাকে। দেখে না সে গোলাপ ফোটা, তবু জানে কিভাবে ঘ্রাণে ওঠে মোহনা। দেখে না সে রংধনু সাঁকো, তবু ভাবে আমায় একবার ডাকো। চোখে না দেখলেও মনে দেখে সবুজ মাঠে শিশির ফোটে, মায়ের মুখ, নদীর ধারা, সব তার হৃদয়ে গাঁথা সারা। তাই বলি, স্বপ্ন দেখো তুমি যতবার পারো, চোখ না থাকলেও, চোখে না দেখলেও হৃদয়ে দারুণ আলো। অন্ধ চোখে শুধু নয়, স্বপ্ন দেখে মনও যেন রয়। কারণ স্বপ্ন তো চোখে নয়, স্বপ্ন থাকে হৃদয়ময়। লোক ভাবে অন্ধ মানেই অন্ধকার, কিন্তু যে জানে আলো শুধু বাইরের না, মনের ভেতরেও একটা জানালা থাকে, যেখানে দিয়ে স্বপ্ন ঢোকে আর মনটাকে রঙে রাঙায়। কারণ আলো না থাকলেও স্বপ্ন তো থেমে থাকে না। স্বপ্ন দেখে অন্ধ চোখ, আর তাতেই গড়ে ওঠে জীবন লোক। নমস্কার।